The formula for success, সাফল্যের সূত্র। আপনি যত ভালো স্টুডেন্ট না হন, যদি অঙ্কের সূত্র না জানা থাকে তাহলে কখনোই অঙ্ক মিলানো যাবে না। ঠিক আপনি যত বেশি পরিশ্রম করেন না কেন, পরিশ্রমটা যদি সূত্র অনুযায়ী না হয় তাহলে কখনোই ওই পরিশ্রমের সঠিক রেজাল্ট আমরা পাবো না। তাই সূত্র, the formula for success, সাফল্যের সূত্র দিতে গিয়ে, কথা বলতে গিয়ে আমি একটা চিত্র অঙ্কন করছি, একটু সবাইকে খেয়াল করতে হবে। একটা চিত্র অঙ্কন করছি, কি মনে হয় আপনার কাছে এটি? পাহাড়। অর্থাৎ আমি যাহা আঁকিয়েছি তাহা আমি ভালো বলতে পারি, আমার রাইট? এটি হলো একটি রাস্তা। কি এটা? রাস্তা। এটি হলো সমতল রাস্তা। সমতল রাস্তার পাশে কালভার্ট অথবা ব্রিজ হলে সাধারণত রাস্তাটা কি বা ব্রিজটা কি একটু উঁচু হয় না? ঠিক। তো এই রাস্তায় অনেক রকমের যানবাহন চলাচল করে, তার মধ্যে একটি যান আছে, একটু লক্ষ্য করে দেখি। নিঃসন্দেহে আমি যাহা করছি তাহা সকলেরই বোঝার সক্ষমতা আছে এবং আমরা সবাই পরিপূর্ণভাবে বুঝতে পারবো বলে আশা করছি। ধরুন এইখানে অনেক রকমের যানবাহন চলাচল করে, তার মধ্যে একটি হলো বাইসাইকেল, রাইট? তো পরিষ্কার অনুভব করা যাচ্ছে বাইসাইকেলটা উপরের দিকে উঠছে। তাহলে এখন বাইসাইকেল উপরের দিকে উঠছে, এখন সাইকেলটা যদি ব্রিজের এই পাশে না নামানো হয় তাহলে ব্রিজ কিন্তু আবার রাগ করতে পারে যে ম্যাডাম তুমি এক পাশে উঠাইলা আর এক পাশে নামাইলা না, রাইট? তাই ব্রিজ যাতে রাগ না করে এই জন্য কি করছি, আরেকটা সাইকেল আমরা ব্রিজের এই পাশে নামিয়ে দিচ্ছি। যদিও আর্টিস্ট ম্যান নয়, ছোটবেলায় ব্র্যাকে পড়েছিলাম তো ওইখানে অনেক রকমের চিত্র অঙ্কন ছিল, ওইখান থেকে মোটামুটি একটা শিক্ষা হয়েছে। অর্থাৎ পরিষ্কার অনুভব করা যাচ্ছে একটি সাইকেল ব্রিজের উপরে ওঠে আর একটা সাইকেল ব্রিজের দিকে নিচ থেকে নামে, রাইট? নিচে। তো আমার কাছে মনে হয় এটি হলো জীবনের একটা অংশ, it's part of life, ইহা জীবনের একটা কি অংশ। এখন অনেকের কাছে প্রশ্ন হতে পারে এটা আবার জীবনের অংশ হলো কিভাবে? আমি আলোচনা করতে থাকি, আপনারা শুনতে থাকেন, আলোচনার মাধ্যমে এই চিত্রটার পরিপূর্ণ আইডিয়া আপনার ভিতরে এসে যাবে এবং সকল প্রশ্নের অ্যান্সার আপনারা পেয়ে যাবেন। একটু খেয়াল করে দেখুন, আমরা যখন সমতল রাস্তায় সাইকেল চালিয়েছি, সমতল রাস্তায় এই সময় সাইকেল চালানো অবস্থায় কোনো প্যারা ছিল? একটি প্যাডেল মারার পর আমরা চাইলে কিন্তু একটু সময় রেস্ট নিতে পারতাম, ওই প্যাডেলের গতিতে সাইকেল সামনের দিকে অগ্রসর হতো।
সমতল রাস্তায় সাইকেল চালানো অবস্থায় পিঠ চুলকাচ্ছে, চাইলে পিঠও চুলকাতে পারতাম, মাথার ঘাম ঝরছে, ঘামও ফেলতে পারতাম, রাস্তা দিয়ে সুন্দর সুন্দরী ছেলে মেয়ে যাচ্ছে তাহাও দেখতে পারতাম, রাইট?
Yes.
এখন প্রশ্ন হলো, সমতল রাস্তা থেকে যখন আমরা সাইকেলটা ব্রিজের উপরের দিকে দিচ্ছি, এই সময় ব্যাকটেল বাদ রাখার কোনো সুযোগ আছে?
No.
পিঠ চুলকানোর সুযোগ আছে?
No.
মাথার ঘাম ঝরানোর সুযোগ আছে?
No.
সুন্দর সুন্দরী ছেলে মেয়ে দেখার সুযোগ আছে?
No.
কেন নেই? This is more than important place and struggle place. ব্রিজে ওঠার সময় এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। এখন এই জায়গাটা এত বেশি গুরুত্বপূর্ণ কেন হলো আমার জন্য? কারণ আমার গন্তব্য হলো ব্রিজের এই পাশ। ব্রিজের ওই পাশে আমাকে যাইতে হবে বিধায় ব্রিজের এই পাশটা আমার কাছে গুরুত্বপূর্ণ। ব্রিজের ওই পাশে যদি আমার যাওয়ার প্রয়োজন না থাকে তাহলে এই পাশটা কখনোই গুরুত্বপূর্ণ হবে না, রাইট?
Yes.
এবং ইহা অত্যন্ত কষ্টের একটি জায়গা, সীমাহীন কষ্ট। এই যে কষ্ট, গুরুত্ব, আমি যদি কষ্টটাকে স্বীকার করি, ব্রিজে কষ্ট করে উঠে সাইকেলটা যদি এই পাশে দিয়ে দেই, তাহলে ওই পাশে আর কোনো কষ্ট নেই। এ পাশে যেমন মাথার ঘাম ঝরেছে, ও পাশে তেমন মাথার ঘাম শুকাবে। তো এই যে এই চিত্রটাই জীবনের অংশ হলো কিভাবে? প্রত্যেকটা মানুষের লাইফটা শুরু হয় হলো এইভাবে, প্রথমে কষ্ট, তারপরে কি? এই যে যখন ব্রিজের এই পাশে আমি সাইকেলটা দিয়ে দিলাম, বলুন তো এই পাশে কষ্ট না সুখ? আমার মন বলে প্যাকটেল মারার প্রয়োজন নেই। যদি আমরা সাইকেলটা ব্রেকের উপরে পাটা তুলে দেই, সাইকেল কিন্তু তার নিজস্ব গতিতে চলতে থাকবে, right?
Yes.
This is part of life. এটাই হলো জীবনের একটা অংশ। আসুন এখন আমরা জীবনের অংশ এটাকে কেন বলছি? আমরা যখন বাড়িতে ছিলাম তখন আমাদের একটা পোস্ট পদবি ছিল, যেটা হলো এমবিবিএস। আমরা যখন বাড়িতে ছিলাম তখন আমরা কি ছিলাম?
MBBS.
MBBS. MBBS বলতে সাধারণত আমরা বুঝি M for medicine, B for bachelor, B for bachelor, S for surgery, অর্থাৎ medicine of bachelor, bachelor of surgery, অর্থাৎ এমবিবিএস ডাক্তার। কিন্তু আমরা যখন বাড়িতে ছিলাম তখন আমরা এমবিবিএস ছিলাম। মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে জীবনের অর্ধেক বয়স পর্যন্ত লেখাপড়া করে এমবিবিএস হতে পারে না, আর আমি বাড়িতে বাদাইমাগিরি করে এমবিবিএস ছিলাম, রাইট?
Yes.
এই এমবিবিএসটাকে এম ফর মা, বি ফর বাবা, বি ফর বেকার, এস ফর সন্তান, অর্থাৎ মা বাবার বেকার সন্তান, রাইট?
Yes.
তো দেখুন, আমরা যখন বেকার ছিলাম তখন আমাদের লাইফ স্টাইলটা ছিল একেবারে সমতল রাস্তায় চলার মতো। সমতল রাস্তায় সাইকেল চালানো অবস্থায় যেমন নো প্যারা, আমাদের বেকার জীবনটা তেমন নো প্যারা ছিল। সমতল রাস্তা থেকে যখন সাইকেলটা উপরের দিকে দিচ্ছি, কষ্ট। ঠিক আমি যখন বেকার জীবন থেকে কর্ম শুরু করছি, তখন আমার লাইফ স্টাইলটা হয়ে গেল একেবারে ব্রিজে ওঠার ন্যায়। তো এই যে কর্ম শুরুটা হলো ব্রিজে ওঠার ন্যায়, এই কষ্টটাকে গ্রহণ করে মেনে নিয়ে যখন আমি এই পাশে চিত্রটাকে দেখছি কর্ম শেষ, ঠিক আমার কর্ম শেষ হবে ব্রিজ থেকে নামার ন্যায়। ব্রিজে নামা যেমন রিল্যাক্স, ঠিক কষ্ট করে কর্ম শুরু করার নির্দিষ্ট পরেই হবে হলো কি সুখ। আমার কথাগুলো বোঝা যাচ্ছে? আমরা যখন বেকার ছিলাম তখন আমাদের স্বাধীন ছিল, যেখানে রাত সেখানে কাজ। একজন বেকারকে জিজ্ঞাসা করা হয়, বাবা তোমার ঘুমের টাইম কখন? বলে আমার মোবাইলের চার্জ শেষ হয় যখন। বলে বাবা তোমার ঘুম থেকে জাগার টাইম কখন? বলে আমার ঘুম ভাঙে যখন। আপনার জীবনে কি এমন ঘটনা ঘটেছে? সকালে ওঠার কোনো প্যারা ছিল? সারাদিন আড্ডা মেরেছি, ঘোরাঘুরি করেছি, রাত্রে খাবার খেয়ে আবার আড্ডা দিয়েছি, বাসায় এসে দেখি মা কি করেছে, বেড বিছানা ঠিক করেছে, ঘুমানোর পূর্বে পিঠের নিচে বালিশটা দিয়ে এই যে মোবাইল শয়তানের বাক্সটা, এটা আমরা হাতে নিয়ে এটাকে ব্যবহার করেছি। এক একজন মানুষ এক এক ভাবে এই মোবাইল ফোনটা ব্যবহার করে থাকে, রাইট? এর মধ্যে কি নাই, আপনি যাহা চাইবেন তাহাই আপনাকে দিতে বাধ্য। একবার গুগল সফটওয়্যারে গিয়ে দেখেন না আর বলেন না সানি লিওন, বলতে দেরি, সানি লিওনকে এনে দিতে দেরি, বলার দরকার নাই সানি লিওনকে চাই। বলেন না মিজানুর রহমান আজহারি, বলার দরকার নাই মিজানুর রহমান আজহারিকে চাই, শুধু বলেন আজহারি, দেখবেন আপনার সামনে হাজির। তো এই যে ভালো আছে খারাপ আছে, ঘড়ির কাঁটা চলছে একটা দুইটা তিনটা নমুখে, যখন মোবাইলের চার্জ শেষ হয়ে যাচ্ছে তখন একটা সাউন্ড হয়, ক্রিং ক্রিং টিরিং টিরিং, হয় কিনা? ওই সময় মোবাইল চিৎকার মেরে বলে, ওহে আমার মালিক, আমার ভিতরে পর্যাপ্ত পরিমাণ চার্জ নেই, দয়া করে আমার পাছার মধ্যে চার্জারটা ঢুকিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। ঠিক ওই সময় মোবাইলের পাছার মধ্যে চার্জারটা ঢুকিয়ে দিয়ে আমরা কি করেছি? ঘুমিয়ে পড়েছি। ঘুম যখন ভেঙেছে তখন উঠেছি। ওই বেকার জীবন থেকে যখন একজন মানুষ কর্মটা শুরু করে, কর্ম শুরুটা কখনোই সুখের হতে পারে না। এখন প্রশ্ন হতে পারে, এই যে কর্ম শুরু বা ব্রিজে ওঠার সময় যে কষ্ট, এই কষ্টটা আমি কেন করব? কারণটা কি? একজন মানুষ সীমাহীন কষ্ট করার পিছনে একটা মাত্র কারণ হচ্ছে হলো, মেজর যে কারণটা, সেই কারণটা হলো বিশ্বাস। কারণ আমি কেন কষ্টটা স্বীকার করব? আমার বিশ্বাস আজকে কষ্ট করলেই আগামী দিনে আমি সুখ পাবো।
এই সুখের বিশ্বাসটা যদি কারোর মধ্যে না থাকে তাহলে সে কখনোই আজ কষ্ট করতে পারবে না। কষ্টের পরে যেটা আসবে সেটা হলো সিদ্ধান্ত, বিশ্বাসের পরে যেটা আসবে সেটা হলো সিদ্ধান্ত। আমরা আমাদের জীবনে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্তই গ্রহণ করিনি বিশ্বাস ছাড়া। সমস্ত সিদ্ধান্তের মূলে রয়েছে কি?
বিশ্বাস।
এখন আমি কোনো একটা কাজ করব, সিদ্ধান্ত নিলাম বিশ্বাসের উপরে। আমি চাইলে কিন্তু কাজটা সরাসরি করতে পারি না। এই কাজটা ভালোভাবে করতে চাইলে অবশ্যই আমাকে শিক্ষা গ্রহণ করতে হবে, because শিক্ষা ছাড়া কোনো কাজ করা। এখন এই যে আমি শিক্ষাটা গ্রহণ করলাম, এই শিক্ষা নিয়েই কিন্তু আমি সরাসরি কাজ করতে পারি না। কাজটাকে ভালোভাবে করার জন্য যে জিনিসটার গুরুত্ব সেটি হলো একটি ভালো পরিকল্পনা। যখন পরিকল্পনা করা আমার শেষ, তখন আর মোটেও দেরি নয়, সঙ্গে সঙ্গে আমাকে কি করতে হবে? প্রয়োগ। যখন এই পাঁচটি রুলস অনুযায়ী আমরা কি করব, জীবনটাকে পরিচালনা করব, শুরু করব, পরিশেষে রেজাল্ট হলো একটা, সেটার নাম কি?
সাফল্য।
সাফল্য। Am I right?
Yes.
সাফল্য। এই সূত্র অনুযায়ী যদি আমরা কাজ করতে পারি তাহলে আমাদের জীবনে 100% ব্যর্থতা দেখা মিলবে না। রেজাল্ট একটাই আসবে, সেই রেজাল্টটার নাম হলো সাফল্য। তাই হলো the formula for success. আমরা এই চিত্রটা দেখলাম, শুনলাম, আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আমি চাইলে এই চিত্রটা না আঁকালেও পারতাম। সত্যিকার অর্থে যারা ক্যারিয়ারের চিন্তা করছে, ভবিষ্যতের চিন্তা করছে, এই চিত্রটার মাধ্যমে তারা ক্যারিয়ারের সিংহভাগ বুঝতে সক্ষম হয়েছে বলে আমি আশা করছি। আর এই চিত্রটা কারা বোঝার ক্ষমতা রাখে? শুধুমাত্র যারা লিজেন্ড, অর্থাৎ এই চিত্রটা লিজেন্ডরা বুঝবে, বাকিরা সব খুঁজবে। তাহলে আমরা খুঁজবো নাকি বুঝবো, কোনটা? ক্লিয়ার বিষয়টা?
Yes.
The formula for success, সাফল্যের সূত্র দিতে গিয়ে একটি চিত্র এবং belief, decision, education, plan and action. Belief is power, বিশ্বাসী শক্তি। Belief is success, বিশ্বাসী সফলতা। Decision, make the right decision at the right time for success. সঠিক সময় সঠিক সিদ্ধান্তই সাফল্য আনে। Education, education is the backbone of nation, শিক্ষা জাতির মেরুদণ্ড। তুমি আমাকে শিক্ষিত একটি মা দাও, আমি তোমাকে শিক্ষিত একটি জাতি দিব। যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। প্ল্যান, পরিকল্পনা। A good plan half done of the work. একটি ভালো পরিকল্পনা একটা কাজের অর্ধেক শেষ করে দেয়। Am I right? Plan যখন শেষ তখন হলো অ্যাকশন, প্রয়োগ। এইভাবে যদি আমরা আমাদের জীবনটাকে চালাতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের সুখী, সমৃদ্ধ এবং সফল জীবন হবে। ক্লিয়ার বিষয়টা?
Yes.
Okay, thank you very much.